হ্যালো বন্ধুরা, বিকির লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। তো আজ তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আমার গোস্বামী ফুল সার্ভিস। তো ডেকোরেশনের ফ্লাওয়ার ডেকোরেশন দেখতেই পাচ্ছ যে একটা বিয়ে বাড়িতে আমার কাজ ছিল, আর আমি এই কাজটাই করি, ফুলের ব্যবসাটা বাড়িতে যখন থাকি। আর যখন ফুলের কাজে একটু অফ যায় বা কাজ কম থাকে তখন একটু অন্যদিকে যাই। বর্তমানে যেমন এখন আছি কলকাতায়। সুতরাং আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, আর সবাই কেমন আছো অবশ্যই বলবে। আর আমার এই ভিডিও এবং আমার চ্যানেলের যে সমস্ত ভিডিও আমি ছাড়ি, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর সবথেকে বড় কথা সবাইকে বলছি, সব বন্ধুদের সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি।